নমস্কার বন্ধুরা, আবার আমি চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে কবিতার ফাঁকে গল্প চ্যানেলে। একটা ট্যাক্সি দেখে উঠে পড়ে নীলিমা দেবী। বৃদ্ধাশ্রমে যাচ্ছে না জুনি। ওনার ছেলে বৌমা ব্যাঙ্গালোর নিজেদের সংসার চাকরি নিয়ে ব্যস্ত, মেয়ে জামাই মুম্বাইতে, সময় নেই ওদের মায়ের জন্য। ওনার স্বামী অরুণ আজ তিন বছর হলো মারা গেছেন। তারপর থেকেই নিঃসঙ্গ একাকিত্ব জীবন নীলিমা দেবীর। তাই এই সিদ্ধান্ত নিয়েছেন নিজেই, ওনাকে কেউ জোর করেনি। শহর থেকে অনেক দূরে গঙ্গার ধারে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে এই বৃদ্ধাশ্রমটি বেশ ভালো লেগেছে নীলিমা দেবীর। ওনার জীবনের শেষ দিনগুলো এখানেই কাটাবে ঠিক করেছেন। বৃদ্ধাশ্রমটির নামও বেশ সুন্দর, গোধূলি। সত্যিই তো জীবনের গোধূলি বেলা। ট্যাক্সি থেকে নেমে গেট খুলে গোধূলিতে প্রবেশ করেন নীলিমা দেবী। কাউন্টারে বসা মেয়েটি বলল, নীলিমাদি, তুমি আসবে বলে তোমার জন্য দোতলার বারান্দা দেয়া ছ নম্বর ঘরটা সাজিয়ে রেখেছি। তুমি যাও, আমি বুলাকে পাঠিয়ে দিচ্ছি তোমার দেখাশোনা করার জন্য। নীলিমা দেবী মৃদু হেসে সম্মতি জানায়। আজ থেকে গোধূলির ছ নম্বর ঘরটাই ওনার ঠিকানা। এখানে ওনার মতো আরও অনেকে আছেন যাদের সংসারের প্রয়োজন একদম ফুরিয়ে গেছে। নীলিমা দেবী মনে করেন তবুও কথা বলতে পারবে, সুখ দুঃখ ভাগ করে নিতে পারবে সবার সাথে। নিঃসঙ্গ একাকিত্ব জীবনের থেকে ঢের ভালো এই বৃদ্ধাশ্রম। জীবনের শেষ মুহূর্তে কেউ না কেউ তো ওনার পাশে থাকবে এই বৃদ্ধাশ্রমে। এইসব ভাবনাই ওনাকে আজ এখানে নিয়ে এসেছে। দোতলায় ছ নম্বর রুমে যাওয়ার সময় হঠাৎই নীলিমা দেবীর চোখ পড়ল দু নম্বর ঘরে। খুব চেনা চেনা মনে হচ্ছে, কিন্তু ঠিক মনে করে উঠতে পারছেন না কোথায় যেন দেখেছেন এই মহিলাকে। সেই শান্ত সুন্দর মুখ, বয়সের ছাপ মুছে দিতে পারেনি সৌন্দর্যকে। ডান গালে একটা বড় আঁচিল, কিন্তু কিছুতেই মনে পড়ছে না। পা বাড়িয়ে পিছিয়ে গেলেন নীলিমা দেবী। ছয় নম্বর ঘরে না গিয়ে ঢুকে পড়লেন দু নম্বর ঘরে। কে তুমি? কি নাম গো তোমার? আমি কি তোমাকে জানি? বললেন নীলিমা দেবী। চমকে গিয়ে উত্তর দিল, সুজাতা। আমি সুজাতা রায়, মধ্যগ্রাম থেকে এসেছি। কিন্তু তোমাকে তো ঠিক চিনতে পারছি না।
শান্ত গলায় বলল, সুজাতা। কমলা গার্লস স্কুল, বললেন নীলিমা দেবী। সুজাতা হ্যাঁ বলতেই জড়িয়ে ধরলেন নীলিমা দেবী সুজাতাকে। বলল, সুজাতা, আমি তো নীলিমা রে, চিনতে পারছিস না? আজ কত বছর পর। কান্না আর ধরে রাখতে পারল না দুজনে। জীবনের শেষ অধ্যায়ে এসে আজ এইভাবে ওদের দেখা হয়ে যাবে ওরা কোনোদিনও স্বপ্নেও ভাবেনি। ক্লাস টেন পাস করার পর সুজাতার বিয়ে হয়ে গিয়েছিল দিল্লিতে। তখন তো আর এত ফোন ছিল না, আর কোনোদিন খুঁজে পায়নি নীলিমা সুজাতাকে। তারপর নীলিমা দেবীরও বিয়ে হয়ে যায়। সংসার, সন্তান সহ ব্যস্ত জীবন নিয়ে দুজন বন্ধু ভুলে যায় ওদের বন্ধুত্বকে। আজ আবার স্মৃতিগুলো জীবন্ত হয়ে উঠেছে। আলু কাবলি, ফুচকা, আমের আচার, ঝালমুড়ি সব হারিয়ে যাওয়া শৈশব যেন ফিরে পেয়েছে কোনো এক ভূতের দেয়া বরে। ওদের মনেই হচ্ছে না ওরা বৃদ্ধাশ্রমে আছে, মনে হচ্ছে ওরা ফিরে গেছে সেই কমলা স্কার্ট পরে ক্লাসরুমে। ওদের গল্প হাসি শুনে পাশের ঘরে অন্য মহিলারাও এসে গেছে দেখতে। বুলা অবাক হয়ে দেখছে সুজাতা দিকে। অচেনা লাগছে আজ ওনাকে। প্রায় এক বছর হলো সুজাতাদি গোধূলিতে এসেছে। ওনার বর মারা যাবার পর ওনার অনিচ্ছা সত্ত্বেও ওনার ছেলে বৌমা ওনাকে জোর করে এখানে রেখে গেছেন। কোনোদিন কেউ ওনাকে ভালো করে হাসতে দেখেনি, শুধু চোখের জল ফেলতে দেখেছে, আর দেখেছে ছেলের ফোনের অপেক্ষায় সারাদিন বসে থাকতে। বুলা চিৎকার করে বলে, দেখো সবাই দেখো, একজন বন্ধুই পারে আর একজন বন্ধুর মুখে হাসি ফোটাতে, সব ব্যথা ভুলিয়ে দিতে। সবাই একসাথে করতালি দিয়ে ওঠে। নীলিমা দেবী বলেন, আমরা বাঁচব সুজাতা, জীবনের শেষ দিনগুলো শুধু নিজেদের জন্য। পাশের ঘরে মিতালিদি গান ধরে, প্রাণের সখা এসো মোরে প্রাণে। মল্লিকাদি বলে, আজ আমি সবাইকে মিষ্টি খাওয়াবো। অদিতি বলে, বুলা নিয়ে এসো সবার জন্য চামুড়ি আর আলুর চপ। আজ একটু অনিয়ম হলে ক্ষতি কি আছে? বুলা বলে, আজ কারোর বাড়ি থেকে কুলাঙ্গার ছেলে বা মেয়েরা ফোন করলে বলে দেব তোমাদের মায়েরা আজ খুব ব্যস্ত। সবার অনাবিলভাবে হেসে ওঠে একসাথে, সে যেন একেবারে প্রাণ খোলা হাসি।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর কবিতা বা গল্প আপনার কাছে নিয়মিতভাবে পৌঁছে যাবে।